নিতে গেছিলি তো?
मोबाइल आपका गिरा हुआ था भैया, हम नहीं लिए।
झूठ मत बोल, झूठ
मोबाइल आपका गिरा हुआ था,
হুম,
इसका मोबाइल गिरा हुआ था भैया, हम सच बोलते हैं।
তুই মোবাইল নিসনি? হুম,
দিনে দুপুরে নামি দামি মোবাইল চুরির ঘটনায় শোরগোল পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের স্টেশন সংলগ্ন বাজার এলাকায়। আর সকাল নাগাদ চুরি যায় একটি মোবাইল, পরে আবারও একটি চুরি হয়ে যায় মোবাইল। ঘটনা জানাজানি হতেই ময়দানে নামে ব্যবসায়ী সমিতির সদস্যরা সহ সাধারণ মানুষ। হাতে নাতে ধরে ফেলে এক যুবককে। সেই যুবকের কাছ থেকে উদ্ধার হয় একটি চুরি যাওয়া মোবাইল। মোবাইল চুরির ঘটনায় জড়িত থাকে যুবকের বাড়ির আসানসোল বলে জানা যায়। তবে যুবককে ধরে জিজ্ঞাসাবাদ করলে সে অস্বীকার করে মোবাইল চুরির ঘটনা। তবে যার মোবাইল চুরি হয় সেই ব্যক্তি জানিয়েছেন যুবকের কাছ থেকেই পাওয়া যায় তার হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফোনটি। যুবককে তুলে দেওয়া হয় বর্ধমান স্থানীয় থানার পুলিশ প্রশাসনের হাতে। বর্ধমান সদর থানার পুলিশ ঘটনাটির তদন্ত শুরু করেছে।
आसनसोल।
আসানসোলে বাড়ি? এখানে কি করতে এসছিস?
भाग के आ गए घर से, घर से भाग के आ गए
হ্যাঁ, ঘর থেকে পালিয়ে এসছিস? পালিয়ে এসছিস ঘর থেকে কেন?
बस।
আর মোবাইলটা তোর কাছে পাওয়া গেছে তো? নিতে গেছিলি তো?
मोबाइल आपका गिरा हुआ था भैया, हम नहीं लिए।
झूठ मत बोल,
मोबाइल आपका गिरा हुआ था,
হুম,
इसका मोबाइल गिरा हुआ था भैया, हम सच बोलते हैं।
তুই মোবাইল নিসনি? হুম, মোবাইল নিসনি?
भैया मोबाइल नहीं लिए, सच बोले भैया, मोबाइल नहीं लिया।
তুই সত্যি কথা বলছিস?
हाँ,
বাড়ি থেকে পালিয়ে এসছিস কেন?
हम आसनसोल आसनसोल
এসছিস কেন?
आए यहाँ के रे, बस से आए भाग के,
হ্যাঁ, কেন কেন
ये ऐसे आ गए, पता नहीं है।
এখানে কেন এখানে কেন ঘোরাঘুরি করছিলি?
घूम रहे थे ऐसे, घूम रहे थे।
হ্যাঁ, তোর সঙ্গে কেউ আছে?
नहीं, अकेले अकेले एक जन।
হ্যাঁ,
नाम अनिल।
তার নাম কি? সে কোথায়?
हाँ, नोनिया।
সে কোথায়? সে কোথায় আছে এখন?
कौन पता नहीं, भाग के आ गए घर से।
ও ও চলে গেছে, পালিয়ে গেছে।
एक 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 ही जन है,
কি নাম তোর?
अनिल नोनिया,
বাবার নাম?
मंटू नोनिया,
কোথায় বাড়ি?
आसनसोल।
সবজি নিচ্ছিলাম, এই ছেলেটা কি করে বাই করে আমি জানি না। তারপরে পাশের একটা সবজিওয়ালা এনাকে ধরে, এনাকে ধরার পরে আমাকে বললো, দাদা আপনার মোবাইল চুরি হয়েছে। বললাম বুক পকেটে দেখছি না মোবাইল নেই। এনাকে ধরা হলো, ইনি বলছে না আমি মোবাইল নিইনি, মোবাইল ওনার কাছ থেকে বেরোলো। বাসে জি জি,
ওর কাছ থেকে পেয়েছেন মোবাইল?
তাহলে ও বলছে যে নেয়নি।
আর আমি বলছি আপনার নিয়েছে, কেন ওনার পকেট থেকে, ওনার হাত থেকে পেয়েছি।
আচ্ছা
বললাম তো স্যার।
আচ্ছা, এর আগেও অনেক মোবাইল চুরি হয়েছে।
এ- এ- এর আগে আজ সকালেও হয়েছে দুটো তিনটে মোবাইল বলছে, পরশুও হয়েছে, কালও হয়েছে।
হ্যাঁ, কি চাইছেন আপনারা?
আমরা কি চাইছি, একটা প্রশাসন যে কোনো একটা সাজা দেখ, কেন এই বাজারঘাটটা খারাপ হয়ে যাবে। আগে আমরা ব্যবসা করে খাচ্ছে, এই ব্যবসাটাও বন্ধ হয়ে যাবে।
পর্যাপ্ত সিসিটিভি পর্যাপ্ত সিসিটিভি লাগানোর কি চিন্তা ভাবনা করছেন?
বললেন তো স্যার, এনারা এই যে গরিবরা বসে আছে ভোরবেলা থেকে বসে বসে মানে বাজারে বসে আছে, এনাদেরও তো রুজি রুজি রোজগারে মানে মারা যাবে। ধরুন আমি তো আর আসবো না আগে থেকে, আমি তো চিন্তা ভাবনা করবো আজ মানে মোবাইল চুরি হচ্ছে, কাল পকেট মারও হতে পারে, আমি এইটাই চিন্তা করবো আগে, তার জন্য আমি বাজারঘাটে আসবো না।
হুম।
বললেন তো স্যার, আমি এই কথা এইটাই বলে আমি শেষ করছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে টুটুল শেখ, বাড়ি বিজয়রাম।
কোথায় বাড়ি?
আমরা চাইছি কি মোবাইল একদিন দুদিন পর ডেলি চুরি হচ্ছে। আজ সকালেও মোবাইল একটা চুরি হয়েছিল। আমি যখন অফিসটা খুলি সকাল দশটার সময়, তখন মোটামুটি সাড়ে দশটা এগারোটা বাজে, আমার কমপ্লেন হতে মোবাইল চুরি হয়েছে। আমরা অনেক চেষ্টা করলাম, খুঁজলাম, পেলাম না। আবার একটু পরে দেখছি আবার মোবাইল মোবাইল চুরি হয়েছে। হাতে নাতে একটা চোর ধরা পড়ে, যে ছেলে দাঁড়িয়ে আছে। তো আমরা এই বিষয়ে আমাদের যে বাইরের সভাপতি, আমাদের বাইরের সভাপতি, ইউনিয়নের সভাপতি পাপ্পুদাকে আমরা এই বিষয়ে জানিয়েছি। উনি আমাদেরকে বললেন যে বহুত তাড়াতাড়ি সিসি ক্যামেরা অনেক জায়গায় লাগানো হবে। কেন যে যে কাস্টমারগুলো বাইরে থেকে যে এখানে সবজি কিনতে আসে, যে গ্রাহকরা সবজি কিনতে আসে, ওদের যদি মোবাইল চুরি হয়, টাকা চুরি হয়, তারা তো আর এখানে আসবে না।
হুম
যদি সামান পয়সা মোবাইল চুরি চুরি হয়ে যায়, একদিন দুদিন পর পর হয়, ওরা তো শুনে আসবে না। কিন্তু আমরা এই এই বিষয়ে সভাপতি আমাদের পাপ্পুদা যিনি আছেন তাকে আমরা জানিয়েছি, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে অনেক জায়গায় সিসি ক্যামেরা লাগানো হবে এবং কিছু কমিটির ছেলেকে কিছু কিছু জায়গায় নজরদারি রাখার জন্য দাদা নির্দেশ দিয়েছে। কোনো বাজার কমিটির সদস্য মেম্বার কিছু কিছু জায়গায় এত নজরদারি চালাবে। যেমন আজকে আমরা চালিয়েছিলাম, চালিয়ে আমরা ধরে ফেলেছিলাম।
হুম।
এটা আমাদের সকলের আমাদের সকলের প্রিয় পাপ্পুদারির নির্দেশ একটু ফলো করতে, এই জন্য আমরা ফলো করেছিলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম, আমি আমি বাজারের সেক্রেটারি, আমার নাম হচ্ছে রাজা খান।